আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম কটন হাউস থেকে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির একবারে সফট সুতি কাপড়ের ভিতরে পাকিস্তানি ডিজাইনের কিছু কালেকশন। আমরা এখানে আজকে দুইটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। যারা চাচ্ছেন এই ডিজাইনগুলো অর্ডার করবেন বা ডিজাইনগুলো দেখে আমাদের কাছ থেকে নেবেন, একবার প্রিমিয়াম কোয়ালিটির কাজ সহ নিয়ে চলে আসছি। এখানে প্রতিটা আলাদা আলাদা ডিজাইনের আলাদা আলাদা ক্যাটালগ করে দেওয়া আছে। আপনারা যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেঞ্জারে নক দিতে পারেন। সো এখানে দুইটা কালার আছে, আমি সর্বপ্রথমে রানী গোলাপি কালারটা খুলে দেখাচ্ছি, বা যেটাকে মিষ্টি কালার বলে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন চেষ্টা করবেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখার জন্য। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস দেখাচ্ছি, একবারে নিখুঁত এবং ক্রিস্টাল ক্লিয়ার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটা কিন্তু বোর্ডিং স্টাইলের কাজ। সবাই একটু কাছ থেকে দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা বোর্ডিং স্টাইলের কাজ করে দেওয়া আছে এবং এগুলো হচ্ছে কটন কাপড়ের উপরে কালার করে গ্যারান্টি থাকবে, ঠিক আছে। সুন্নতি জামা একটা বানাইতে পারবেন, যেহেতু এটা ফর্টি এইট ইঞ্চি লং করে দেওয়া আছে, ফর্টি এইট ইঞ্চি লং হবে, হ্যাঁ। এবং এটা ব্যাক সাইডটার সাথে স্লিভের কাপড়টা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের সাথে স্লিভের কাপড়, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, খুবই কিউট একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং খুবই স্মুথ একটা কাপড়। যারা রেগুলার বেসিসে ব্যবহার করবেন তাদের জন্য একবারে পারফেক্ট একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আড়াই গজের একটা কটন কাপড় দেওয়া আছে শুধু প্যান্টের জন্য। এবং দুপাট্টাটা দেখেন, পাশে কিন্তু খুবই সুন্দর একটা ডিসেন্ট একটা কাজ করে দেওয়া আছে, যার যেটা হচ্ছে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একদম সুন্দর একটা বোর্ডিংয়ের উপরে একটা কাজ আছে, হ্যাঁ। এগুলো আড়াই হাত ভরের পাঁচ হাতে একটা খুবই সুন্দর একটা ওড়না করে দেওয়া আছে। এগুলো প্রাইস দিয়ে একবারে সীমিত দিয়ে দিব, প্রাইস পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকার ভিতরে আমাদের কাছে এই ডিজাইনগুলো, ঠিক আছে। একটা দেখালাম, এটা হচ্ছে আপনার পার্পেল কালারটা, ঠিক আছে। পার্পেল কালারটা আমরা খুলে দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন, আমাদের মূলত হচ্ছে হোলসেল দোকান, আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবেন। হোলসেল প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে মেসেজ করতে হবে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের গলাটা দেখেন, খুবই সুন্দর একটা বোর্ডিং স্টাইলের কাজ করে দেওয়া আছে, পাকিস্তানি ক্যাটাগরিগুলো, ঠিক আছে। ফুল ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইড। প্রতিটা ডিজাইনের হাতা থাকবে এক্সট্রা, একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কটন হাউস মানে একবারে কটনের ভিতরে সেরা কোয়ালিটির কাপড়টা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেম আড়াই গজের একটা প্যান্টের কটন কাপড়, ঠিক আছে। একবারে কটন কাপড়, অফিসিয়াল কাজে, পার্টি ওয়ারে, এবং আপনারা চাইলে রাফ ব্যবহারও করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফুল আড়াই হাত ভরের পাঁচ হাতে একটা লং ওড়না দেওয়া আছে। প্লাস এটা কাটওয়ার্কগুলো দেখেন, এটা কিন্তু ষাট আশি কাপড়ের ভিতরে সবচেয়ে কোয়ালিটি ফুল, সফট, একবার আরামের একটা কাপড়, ঠিক আছে। এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। ষোলোশো টাকা আমাদের কাছ থেকে অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদের পেজে আপনারা নক করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।